হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লোভনীয় এই চিকেন মশলা আপনি চাইলে ঘরে বানাতে পারেন। এই তো চিকেন মশলা বানানোর জন্য আমি একটা মুরগির হাফ নিয়ে নিয়েছি, একটা দেখতে পাচ্ছেন মোচড় দিয়ে দিয়েছি। এটা দিয়ে এখন আমি খুবই আলতো হাতে এখান থেকে মাংসটা একটা নাইফ দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। এই তো। আর আপনারা যদি চিকেন মশলা কিংবা চিকেন চাপ করতে যান, আমার মতো বড় মুরগি দিয়ে করবেন না, মুরগিটা আর একটু ছোটো নেবেন। বিশেষ করে রেস্টুরেন্টে হোটেলে ওরা করতে গেলে ওরা আরও ছোটো সাইজের মুরগি দিয়ে করে। তো আমার বাসায় যে মুরগিটা ছিল, তো আমরা রেগুলার যে মুরগিগুলো আনা হয় সেগুলো তো বড় সাইজেরই আনি, তো সেজন্যই সেই মুরগি দিয়ে করলাম। তো আমি সেমভাবে আরেকটা পিস নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটাও খুবই আলতো হাত আমি কেটে নিচ্ছি। এতে করে মশলা মরিচ সব কিছু সুন্দর করে এখানে মাংসের মধ্যে যাবে। দেখতে পাচ্ছেন এটা কাটা হয়ে গিয়েছে। হালকা করে আমি নাইফ দিয়ে একটু এঁকে দিচ্ছি। এই তো দুটোটা পিস কাটা হয়ে গিয়েছে। এটা আমি এখন ম্যারিনেট করে রেখে দেব। এটা আমি মশলা দিয়ে সব কিছু এখানে হাফ টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ বাদাম বাটা, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ কালো জি গোলমরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, এক চামচ ভিনেগার, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, এক চামচ চিলি সস, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ সরিষার তেল। প্রথমে এক টেবিল চামচ দিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপ মতো এখানে পেঁয়াজ দিয়েছি আর আরেক টেবিল চামচ দিয়ে দিলাম সরিষার তেল। টোটাল দুই টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। সব কিছু দিয়ে আমি আগে মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটা মিক্স করা হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দেবো এখানে। এই তো মাংসের পিসটা দিয়ে দিচ্ছি চিকেনের। ভালো করে এটা আমি মেখে রেখে দেব চার ঘন্টার জন্য। এটা আপনারা যত বেশি রেস্টে রাখবেন এতে করে মশলা মরিচ বেশি করে ঢুকবে মাংসের ভিতরে আর খেতেও মজা হবে। এই তো আমার এটা সুন্দর করে আমি এটা মেখে নিচ্ছি।
ভালো করে সব জায়গায় মশলাগুলো আমি দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে রেখে দেব সুন্দর করে। চার ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমার এই মাংসটা। এখন এটা আমি ফ্রাই করব। ফ্রাই করার আগে আমি বেসন থেকে একটু কোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বেসন নিয়েছি, এক পাশ দিয়ে আমি আর একটু গোড়াইয়ে এই পাশেও দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি পিসটাও দেব। তো আপনাদের সাথে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমি বেসনের মধ্যে হালকা করে দিচ্ছি। এদিকে আমি প্যানে তেল গরম করতে দিয়েছি। আমার তেলটা গরম করা হয়ে গিয়েছে। এখন আমি পিসটা দিয়ে দিচ্ছি। আর এটা বেশি বড় মুরগি নেওয়াতে আমি আসলে এগুলো একটু সমস্যা হচ্ছে উল্টাতে। আর সাধারণত হোটেলে দেখা যায় ওরা আরও ছোটো মুরগি দিয়ে করা হয়। তো আমরা যেহেতু বাসায় ছোটো মুরগি কমই আনা হয়, সেজন্য এটা বড় মুরগি দিয়ে করে দিচ্ছি আজকে। এই খাবারগুলো আসলে বাচ্চারা অনেক পছন্দ করে। মাঝে মধ্যে বাচ্চাদেরকে কিছু ডিফারেন্ট খাবার দিলে হয়তো বাচ্চারা একটু খুশি হবে। তো নিজেরাও খেতে পারলেন, বাচ্চারাও খেতে পারছে পারে একটু। এই তো সেমভাবে আমি আরেকটা পিস দিয়ে দিলাম। এটাকে হালকা করে এখন উল্টাই দিলাম। এই তো আস্তে আস্তে করে এটা হচ্ছে। আর দেখা যায় বেশি হাই হিটে দিলে উপরে কালার আসবে, ভিতরে ভালো করে হবে না, এতে করে খেতেও ভালো লাগবে না। আপনারা চাইলে এটাও নান নান দিয়ে বা পরোটা দিয়ে এটা এভাবে খেতে পারেন। এই তো এখন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এখন সেম তেলেগুলা দিয়ে আরেকটা ফ্রাই প্যান নিয়ে যে মশলাগুলো ছিল সে মশলাগুলো আগে কষিয়ে নেব। এই তো অনেক হোটেলে দেখা যায় মশলার একটা কাঁচা ঘ্রাণ থাকে, সবটাতে না, মাঝে মধ্যে কয়েকটা হোটেলে দেখা যায় মানে এই চিকেন মশলাটার একটা কাঁচা ঘ্রাণটা থাকে। এখানে আমি দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা টমেটো কুচি করে দিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মশলার কাঁচা ঘ্রাণটা চলে যায়। মশলার কাঁচা ঘ্রাণটা চলে গিয়েছে। এখন আমি মাংসটা কেটে রাখা মাংসটা আমি কেটে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে নিচ্ছি। এইটা নান কিংবা পরোটা দিয়ে খেতে ভীষণ মজা। দেখতে পাচ্ছেন খেতে অনেক মজা হয়েছে। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। অনেক সুন্দর, অনেক মজা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।